আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to PKS. আজকে চলে আসলাম আমাদের নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমাদের লফটের কিছু কবুতর দেখাবো, তার মধ্যে কিছু ইউনিক কবুতর যেগুলো বাংলাদেশে অনেক রেয়ার, কিছু কিছু লোকজনের কাছেই আছে, সেইগুলো কবুতর নিয়ে আজকের ভিডিওটা মূলত। আজকে কোনো সেল পোস্ট না, জাস্ট শো পোস্ট। সো আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার হাতে যে বার্ডটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেখেন অনেক সুন্দর একটা কবুতর। এটা কিন্তু বার্মিংহাম রোলার, বার্মিংহাম রোলার যে কবুতরগুলো রোল করে সেই কবুতরের একটা কবুতর। গলার টাইটা দেখবেন এবং মাথায় যে ব্যান্ড থাকে এবং ডানায় শেপটা মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর আর কি। সম্পূর্ণ দেখবেন, আমরা সবগুলো এক এক করে দেখানোর চেষ্টা করব। সো বার্মিংহাম রোলার, টুরকিশ টামলার, এগুলা কবুতর নিয়ে আজকের ভিডিওটা। সো চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি।
সো আপনাদের কাছে প্রথমেই যে কবুতরটা দেখাচ্ছি এই কবুতরের একটু কালার দেখবেন, মাশাআল্লাহ খুবই সুন্দর। মাশাআল্লাহ না বললেই নয়, কারণ এত সুন্দর কালার। এর কালারগুলো দেখবেন, অনেক ধরনের কিন্তু কালারগুলো রয়েছে এর ভিতরে। এটাকে অ্যালমন্ড কালার বলে। এই কালারের আমি বার্মিংহাম রোলার কিন্তু আর কারো কাছে দেখি নাই। কবুতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, আমার পছন্দ হয়েছে, তাই আমি কিন্তু কালেক্ট করে নিয়েছি। আমাদের লফটে এই পেয়ারটা নতুন বললেই চলে। সো এই পেয়ারটা দেখেন, এইটা হচ্ছে গিয়ে মেল, আর ওইটা বিস্কিট যে কালারটা ওইটা হচ্ছে গিয়ে ফিমেল। আর কবুতরের মার্কিংটা দেখবেন, একদম অ্যাকুরেট মার্কিং। এই কবুতরগুলোর ক্ষেত্রে আপনারা যখনই ক্রয় করবেন অবশ্যই কবুতরগুলোর মার্কিংটা দেখে নেবেন। এগুলোর মার্কিংয়ের বৈশিষ্ট্য হচ্ছে যে মাথার যে ইয়েটা দেখতেছেন, ব্যান্ডটা বেল্টেড বলে এগুলাকে, বেল্টেড ইয়ে আপনার Birmingham roller, white belted Birmingham roller আর কি বলে এগুলাকে। সো নটটা একটু আপনাদেরকে ধরে দেখাই, এর কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা এই কালার এইভাবে করে সেট আপ দিবেন, এইটার কারণ হচ্ছে গিয়ে এইখান থেকে কিন্তু আপনারা এক এক সময় এক এক ধরনের এক এক রকমের আর কি বেবি পেয়ে যাবেন। সব কিন্তু হোয়াইট বেল্টেডের মধ্যেই থাকবে বেবিগুলা, জাস্ট কালারটা চেঞ্জ হবে। কখনো ব্ল্যাক বেবি পাবেন, কখনো অ্যালমন্ড বেবি পাবেন, কখনো সিলভার বেবি পাবেন, কখনো ক্রিম কালারের বেবি পাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। এর থেকে কিন্তু রেড কালারের বেবিও পাওয়া সম্ভব। এখন একটু ফিমেলটা দেখাই। ফিমেলটাও কিন্তু একদম দেখেন হাতের মুঠোর ভিতরে চলে আসছে। এইগুলো হচ্ছে শীষ দিলে রোল করে। আপনারা দেখছেন যে বাইরের বিদেশের অনেক ফ্লায়ার, যারা হাই ফ্লায়ার নিয়ে কাজ করে, যারা আর কি অনেক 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 বেশি কবুতর নিয়ে যারা কাজ করে আর কি ব্রিডিং করে, তারা কিন্তু দেখবেন এই কবুতরগুলা ঝাঁক ধরে উড়ায় এবং শীষ দেয়। শীষ দিলেই কিন্তু কবুতরগুলো সব একসাথে রোল করতে করতে আর কি নিচে নেমে আসে। সেই ইয়েটা কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। সো আমাদেরও ভবিষ্যতে ইচ্ছা আছে এইভাবে করে কিছু ভিডিও করব, আপনাদেরকে দেখাবো। সো আমাদের এই রোলার কবুতরগুলো একটু দেখবেন আপনারা, বার্মিংহাম রোলার হোয়াইট বেল্টেড। এইখানে হচ্ছে গিয়ে সামনেটা অ্যালমন্ড কালারের মেল, আর পিছনে যেটা দেখছেন ওইটার হচ্ছে গিয়ে মাদিটা হচ্ছে গিয়ে আপনার ক্রিম কালারের, আর তার পিছনে যেটা আছে সিলভার অ্যালমন্ড বলে, যেটাকে সিলভার অ্যালমন্ড কালারের, ওইটা একটা মেল বেবি।
ওইটা কিন্তু আমাদের এই পেয়ারেরই বেবি, একটা সিলভার অ্যালমন্ড মেল কালারের, ওইটাও কিন্তু হোয়াইট বেল্টেডের মধ্যে। আসলে সিলভারের মধ্যে হোয়াইট তো এই কারণে বোঝা যাচ্ছে না, কিন্তু হাতে নিয়ে ধরলে কিন্তু খুব ভালোভাবেই ওর যে একটা খুব সুন্দর শেড রয়েছে ওইটা কিন্তু খুব ভালোভাবেই দেখা যায়। সো আপনাদেরকে কিছু হাই ফ্লেয়ারের মধ্যে এই কবুতরগুলা শখ করাচ্ছি। মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতরগুলা, স্ট্যান্ডিং কোয়ালিটি, তারপরে আপনার হচ্ছে গিয়ে কবুতরের marking A to Z accurate কিন্তু খুবই ভালো। এগুলো কিন্তু বাংলাদেশে খুবই রেয়ার, আমার দেখা মতে দুই একজনের কাছে আছে। আসলে কবুতর যদি পালতেই হয় তাহলে এরকম কিছু জিনিস রাখবেন যেটা আসলে মনে ধরে আর কি, কবুতরের মতন কবুতর রাখবেন, তাহলে কিন্তু আপনাদেরকে ভালো লাগবে। এখন আমাদের কাছে যেই এই সিলভার অ্যালমন্ড কালারের যেটা মেল রয়েছে ওইটার ফিমেল হচ্ছে গিয়ে যে ব্ল্যাক হেল্টেড আর কি, Birmingham roller white belted black কালারের মধ্যে বার্মিংহাম রোলার, মাশাআল্লাহ খুবই সুন্দর। আমার কাছে ব্ল্যাক কালারটাই কিন্তু অনেক সুন্দর লাগে। আর এগুলোর বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে এই যে বেল্টেড থাকবে মাথার কাছ থেকে সাদা, আর দুই পাশে দুইটা ডানা থাকবে সাদা। দুইটা ডানা যখনই সাদা থাকে, যখন এগুলো আকাশে রোল করে অনেক সুন্দর দেখায়। এই সাদা যে ব্ল্যাকের মধ্যে যে সাদা, এই কম্বিনেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। কবুতরটা একটু দেখবেন। এই কবুতরটা কিন্তু আপনার এই পেয়ারটা এখন 7 পরে আছে, আর আমাদের ওই পেয়ারটা কিন্তু একদম রানিং রয়েছে বর্তমানে। ওই পেয়ার থেকে আমরা ডিম বাচ্চা নিচ্ছি এর মধ্যেই। আর এই মাদিটা হচ্ছে গিয়ে ওই নরের সাথে। এবাদেও কিন্তু আমাদের আরও কিছু কবুতর রয়েছে, দেখেন বার্মিংহাম রোলার, এটা কিন্তু লাইট অ্যালমন্ড কালারের মেল, আর হচ্ছে গিয়ে রেড কালারের হচ্ছে গিয়ে ফিমেল, আর হচ্ছে গিয়ে এইখানে ব্ল্যাক কালারের আরেকটা মেল আছে, দেখবেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে এই পেয়ারটা আপনাদেরকে দেখাইছিলাম। আমাদের কাছে কিন্তু অনেক কবুতরই রয়েছে, এবাদেও কিন্তু হাই ফ্লেয়ার অনেক কবুতর রয়েছে। আর যে কবুতরগুলো আজকে দেখালাম এগুলো কিন্তু just for show, not for sale. এগুলো কিন্তু সেল হবে না, জাস্ট শো করার জন্য আর কি কবুতরগুলো দেখাচ্ছি। আর কিছু Turkish টামলার কবুতর রয়েছে, ডবল ক্রেস্টেড, তারপরে সিঙ্গেল ক্রেস্টেড এবং ক্রেস্ট ছাড়া আমাদের লফটের, এইগুলো আপনাদেরকে দেখাচ্ছি, শখ করাচ্ছি। আরও অনেক কবুতর রয়েছে, আপনারা জানেন আমাদের লফটে কিন্তু হিউজ কালেকশন রয়েছে এবং অনেক কবুতর সেলও হয়েছে এর মধ্যে। সো ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, pks চ্যানেলের সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এই সমস্ত কবুতরের যদি বেবি কারো প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমাদের নেক্সট এই রিলেটেড আপডেট ভিডিও আসবে, আসতেই থাকবে আমাদের চ্যানেলে সবসময় ভিডিও। সো সেই অপেক্ষায় থাকবেন। আর সেই ভিডিওগুলোতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া থাকবে, তাহলে আপনারা আমাদের কন্ট্যাক্ট করে কিন্তু কবুতরগুলো কালেক্ট করে নিতে পারবেন। এটা কিন্তু ডবল ক্রেস্টেড Turkish টামলার যেই কবুতরগুলো সেইটার ভিতরে খুবই সুন্দর।
তো ভিউয়ার্স, আমাদের যে কবুতরগুলো ছিল আপনাদেরকে 2-3 পেয়ার বার্মিংহাম রোলার দেখাইছি, হোয়াইট বেল্টের মধ্যে যেগুলা রোলার আর কি, একদম যেগুলো র কোয়ালিটির মধ্যে রয়েছে, এখনো ক্রস করা হয়নি, একদম অথেন্টিক যেই কালেকশনগুলো সেগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর কিছু Turkish টামলার দেখালাম আপনাদেরকে, টুরকিশ টামলার যেগুলো আপনার ডবল ক্রেস্টেড, সিঙ্গেল ক্রেস্টেড, আরও অনেক ছিল আমাদের লফটে, অনেকগুলো আর কি নষ্ট হয়েছে, অনেকগুলো সেল হয়েছে। এখন যেগুলো আছে এইগুলো আমাদের ব্রিডিং এর জন্য, এগুলা কোনো সেল হবে না আর কি আপাতত। সো আমরা যদি কখনো সেল করি তাহলে সেল রিলেটেড ভিডিও করব, তখন আপনারা আপনাদের পছন্দ মতন আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন কালেকশন করে। এই জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এরকম ভিডিও পাওয়ার জন্য। সো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি ভিউয়ার্স, আবারও নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনোভাবে দেখা হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।